যদি
অভিযোগটা এটা আমার বড় ভাইয়ের শাশুড়ি, উনি পায়ে হাইটা অপারেশন, পিত্তথলির মধ্যে পাথর, পিত্তথলিতে পাথর হয়েছেন, উনি নিজে হাইটা আসছেন ডাক্তারের কাছে, অপারেশন লাগবে, চেক আপ করছে, ঠিক আছে, উনি নিজে যাইয়া অপারেশন টেবিলে শুইছে।
রোগী যদি অসুস্থ হয়ে অপারেশনে গেল কেন?
উনি দুদিন পরে আমাকে ফ্লাশ উপহার দিচ্ছেন। উনি ডায়াবেটিসের রোগী, ওনার ডিউটি ডাক্তার বলতেছে যে ওনার নাকি অনেকগুলো ব্লক, একাধিক ব্লক। আমার মতো একাধিক যদি হার্টে ব্লক থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করছেন কেন? এই রুগী তো একদিনই অনেক অনেকগুলো ব্লক হয় নাই, আপনি কেন এই কোন ইয়েতে আপনি অপারেশনটা করলেন? উনি আমাকে বলে রেজিস্ট্রেশনের দায়িত্ব তো আমার না, আমি অপারেশন করছি, রেজিস্ট্রেশনের দায়িত্ব কি আমার নাকি? এটা রুগীর নাকি অপারেশন রেজিস্ট্রেশনের দায়িত্ব?
কুমিল্লা মুন হাসপাতাল এর আগেও একাধিক রোগী হত্যার ঘটনা ঘটেছে। ডাক্তাররা পরিকল্পিতভাবে রোগীকে হত্যা করে সরকারের সুনামকে নষ্ট করছে। তারা ফ্যাসিস্ট আমলে এমপি বাহারের লোকজন দ্বারা পরিচালিত এই হাসপাতালটি এর আগেও একাধিক রোগীকে অবহেলিত জনিত কারণে হত্যা করেছে বলে একাধিক অভিযোগ রয়েছে।
কথা বলি লাস্ট
আমরা এই মধ্যে আছি কুমিল্লা মুন হাসপাতাল। সরকারের স্বাস্থ্য সেবাকে বিঘ্নিত করতে পরিকল্পিতভাবে রোগী রোগীদেরকে হত্যা করা হচ্ছে। এই এই ধরনের অভিযোগ এর আগেও পাওয়া গেছে। একাধিক রোগীর স্বজনরা বিক্ষোভ করেছে এই হাসপাতাল।
অপারেশন হয়ে যাবে। তারপরে এখন আমার রুগী আইলে হাইটিয়া সিসি ক্যামেরা তো আমার রুগী হাইটে আসার পরে আপনি এখন আমার লাশ তিন দিন পরে আমার লাশ উপহার দিতেছেন।
কুমিল্লা মুন হাসপাতাল কুমিল্লা মুন হাসপাতাল পরিকল্পিতভাবে ডাক্তাররা রোগীকে হত্যা করা হয়েছে বলে একাধিক অভিযোগ, এর আগেও কয়েকটা অভিযোগ পাওয়া গেছে। তারা সরকারের সুনাম নষ্ট করার লাগে রোগীকে পরিকল্পিতভাবে হত্যা করে। এই মুন হাসপাতালের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ পাওয়া গেছে। জি বুঝি নাই, রোগীর পরিকল্পিতভাবে রোগী হত্যা করছে।
একটা রোগীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে নিহতের পরিবার জানিয়েছে। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা মুন হাসপাতাল। এই মুন হাসপাতাল এর আগেও একাধিক রোগীকে হত্যা করার অভিযোগ পাওয়া গেছে। এর আগেও রোগীকে পরিকল্পিতভাবে অবহেলিত অবহেলাজনিত কারণে হত্যা করার কারণে মুন হাসপাতাল রোগীর স্বজনরা বিক্ষোভ করেছেন। আমরা যতটুকু জানি এই মুন হাসপাতাল অনুসন্ধানে জানা গেছে মুন হাসপাতাল ফ্যাসিস্ট আওয়ামী লীগের এমপি বাহার মিয়ার পরিচালিত ছিল আগে। আওয়ামী লীগ আমলে এই হাসপাতালটি এমপি বাহার মিয়ার পরিচালিত পরিচালনা করত। এমপি বাহারের লোকেরা এই হাসপাতালটা পরিচালনা করত। এখন এই হাসপাতালে এই হাসপাতালে এর আগেও একাধিক রোগীকে হত্যা করা হয়েছে মর্মে অভিযোগ পাওয়া গেছে।